অনেক সময় প্রশ্ন ওঠে, সার্জিক্যাল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা কতটুকু কার্যকর? সাধারণত যে সকল অসুস্থতায় বা রোগে বিশেষজ্ঞ সার্জনের মাধ্যমে অপারেশন করে চিকিৎসা দেওয়া হয় তাকে আমরা সার্জিক্যাল রোগ বলি। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসকগণ সাধারণত সার্জিক্যাল রোগের যে সকল চিকিৎসাগুলো দিয়ে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য টিউমার। সকল প্রকার টিউমারে হোমিওপ্যাথিক ওষুধ কার্যকর ভূমিকা রাখে। ওয়ার্টস বা আঁচিল, এটি একটি সার্জিক্যাল সমস্যা, কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট কার্যকরী ওষুধের মাধ্যমে আঁচিল বা ওয়ার্টসের চিকিৎসা দেওয়া সম্ভব। কিডনি পাথর, গল ব্লাডার পাথর সহ অপারেশনযোগ্য এই ধরনের চিকিৎসা দেওয়া সম্ভব। আপনারা যারা সার্জিক্যাল রোগে ভুগছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যে কোনো অসুস্থতায় সার্জারির পূর্বে একজন বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, তার পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথিক ওষুধ সেবন করুন। আপনার এই সার্জারিযোগ্য অসুস্থতাটি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় নিরাময় করা সম্ভব হতেও পারে। সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি doctor Mohammad Jahangir Alam, senior consultant, homeopathic foundation হাসপাতাল, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন বাংলাদেশ। আপনারা জানেন, বাংলাদেশ তথা সারা বিশ্বের চিকিৎসা ব্যবস্থায় হোমিওপ্যাথি একটি অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা ব্যবস্থা। প্রচলিত অন্যান্য চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি জনগণের স্বাস্থ্যসেবায় হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় জটিল, পুরাতন, দুরারোগ্য বিভিন্ন রকমের রোগের চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে। হোমিওপ্যাথিক অভিজ্ঞ চিকিৎসকগণ যুগে যুগে সময়ে সময়ে জটিল ও পুরাতন রোগের চিকিৎসা দিয়ে সফলতা অর্জন করেছেন। পাশাপাশি দৈনন্দিন জীবনে যে সকল সমস্যা বা রোগে আমরা আক্রান্ত হই তারও চিকিৎসায় হোমিওপ্যাথি কার্যকর ভূমিকা পালন করেছে। অনেক সময় প্রশ্ন ওঠে, সার্জিক্যাল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা কতটুকু কার্যকর? আজকে এই বিষয়ে আপনাদের সামনে কয়েকটি কথা আলোকপাত করতে চাই। সার্জিক্যাল রোগ কি? সাধারণত যে সকল অসুস্থতায় বা রোগে বিশেষজ্ঞ সার্জনের মাধ্যমে অপারেশন করে চিকিৎসা দেওয়া হয় তাকে আমরা সার্জিক্যাল রোগ বলি। এর মধ্যে অন্যতম হৃদরোগ, হার্টের রোগ বা হৃদরোগ, কিডনিজনিত রোগ, লাং, লিভার, মস্তিষ্ক বা ব্রেন সহ মানবদেহের বিভিন্ন জটিল এবং দুরারোগ্য রোগের সাধারণ চিকিৎসা যখন সম্ভব হচ্ছে না তখনই বিশেষজ্ঞ সার্জনের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে এবং সার্জারি করা হয়ে থাকে। হোমিওপ্যাথিক চিকিৎসায় সার্জারি রোগের ওষুধ রয়েছে। প্রাথমিক পর্যায়ে আমরা যদি একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হই এবং যথোপযুক্ত লক্ষণ সংগ্রহ করে হোমিওপ্যাথিক আইডিওলজিতে বা হোমিওপ্যাথিক সিস্টেমে রোগ নিরাময়ের পদ্ধতিতে ওষুধ প্রদান করা হয়, তাহলে দেখা যায় যে অনেক সার্জিক্যাল রোগেও সফলতা পাওয়া যায়। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসকগণ সাধারণত সার্জিক্যাল রোগের যে সকল চিকিৎসাগুলো দিয়ে থাকি তার মধ্যে উল্লেখযোগ্য টিউমার।
আপনার দেহের যে কোনো স্থানেই টিউমার হোক, সেটি ইন্টারনাল হতে পারে অথবা এক্সটার্নাল হতে পারে, যেগুলো দৃশ্যমান হতে পারে বা অদৃশ্যমান হতে পারে, সকল প্রকার টিউমারে হোমিওপ্যাথিক ওষুধ কার্যকর ভূমিকা রাখে। ওয়ার্টস বা আঁচিল, এটি একটি সার্জিক্যাল সমস্যা। প্রচলিত চিকিৎসায় বা অন্যান্য চিকিৎসা ব্যবস্থায় এটিকে অপারেশনযোগ্য চিকিৎসা ব্যবস্থায় আনা হয়, কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট কার্যকরী ওষুধের মাধ্যমে আঁচিল বা ওয়ার্টসের চিকিৎসা দেওয়া সম্ভব। কিডনি স্টোন বা রেনাল ক্যালকুলি, এই ধরনের সমস্যায়ও হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। একজন উপযুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী লক্ষণভিত্তিক চিকিৎসা দেওয়া হলে রেনাল স্টোন বা কিডনি পাথর, গল ব্লাডার পাথর সহ অপারেশনযোগ্য এই ধরনের চিকিৎসা দেওয়া সম্ভব। আমরা দেখি হোমিওপ্যাথিতে যে সকল ওষুধগুলো নির্বাচন করা হয় একজন রুগীর সার্বদৈহিক লক্ষণ ভিত্তিক, সেই সার্বদৈহিক লক্ষণকে সমষ্টি করে একজন অভিজ্ঞ চিকিৎসক সকল প্রকার সার্জিক্যাল রোগের প্রাথমিক পর্যায়ে চিকিৎসা দিতে পারেন। তবে আপনারা যারা সার্জিক্যাল রোগে ভুগছেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যে কোনো অসুস্থতায় সার্জারির পূর্বে একজন বিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, তার পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথিক ওষুধ সেবন করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনার এই সার্জারি যোগ্য অসুস্থতাটি হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় নিরাময় করা সম্ভব হতেও পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।